নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। ফের হুঁশিয়ারি বাংলাদেশের এক উপদেষ্টা নাহিদ ইসলাম, যিনি বারংবার ভারত সরকার, মোদি এবং ভারতের একাধিক ব্যক্তিত্বকে দিনের পর দিন হুমকি বা হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন। এর আগে ডম্বুর বাঁধকে কেন্দ্র করে যে বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেই বিতর্কের সময় এই নাহিদ বলেছিলেন ভারত নাকি ইচ্ছাকৃত পানি ছেড়ে দিয়েছে বাংলাদেশের জন্য। সে সময় ত্রিপুরার মুখ্যমন্ত্রী এই নাহিদকে ওপেন চ্যালেঞ্জ করে বলেছিলেন, দরকার হলে আপনার ত্রিপুরায় আসুন, আপনারা দেখে যান যে ভারত সরকার ইচ্ছা করে বাংলাদেশকে বন্যায় ভাসিয়ে দিয়েছে কিনা। কিন্তু সে সময় নাহিদের সাহস হয়নি ভারতে এসে আসল পরিস্থিতিটা দেখে যাওয়ার। তবে কাল হাসিনাকে কেন্দ্র করে ফের একবার ভারতকে কড়া হুঁশিয়ারি নাকি দিয়েছে নাহিদ ইসলাম। বাংলাদেশের একাধিক মিডিয়া, সমাজ মাধ্যম রীতিমতো খুশি হয়ে গেছেন, কারণ নাহিদ নাকি ভারত বিদ্বেষী কিছু কথাবার্তা বলেছেন। কি কথা বলেছেন আমি একটু আপনাদের শোনাতে চাই। এবার তারপরে আমি বলবো এই কথার পিছনে নাহিদের কি রাজনীতি বা কি রকম কূটনৈতিক চরিত্র লুকিয়ে আছে সে বিষয়ে একটু আলোকপাত করার চেষ্টা করব। কি বলেছেন কালকে? কালকে নাহিদ বলেছেন ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, এর জন্য তাদের কাছে কিছু ব্যাখ্যা আছে। আমরা ভারতকে বলেছি শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে, কিন্তু শেখ হাসিনা যদি সেখান থেকে রাজনীতি কর্মকাণ্ড চালিয়ে যাওয়ার চেষ্টা করেন এবং ভারতে থেকে রাজনৈতিক মিটিং করেন এবং তার বক্তব্য প্রচার করেন, তবে এর দায় ভারতকে নিতে হবে। পরবর্তীকালে তিনি বলেছেন আমরা ভারত সরকারের কাছে জবাবদিহিও চাইব। এবার এখানে আরো অনেক কিছু কথা উনি বলেছেন ভারতকে কেন্দ্র করে। আমি এই পার্টিকুলার এই জায়গাটা আমি একটু আপনাদের সামনে ডিসকাস করতে চাই। যিনি বলেছেন হাসিনা যদি ভারতে বসে কোনো রাজনৈতিক বক্তব্য পেশ করে তার দায় নাকি ভারত সরকার এবং স্পেসিফিক্যালি নরেন্দ্র মোদীর হবে। এবার প্রশ্ন হলো, নাহিদ কি আদৌ রাজনীতি বোঝেন? নাহিদকে ভারত বিদ্বেষীমূলক কথাবার্তা বলতে হবে, কারণ যদি এটা তা উনি না করেন তাহলে উনি ক্ষমতায় থাকতে পারবেন না। কারণ নাহিদ আগামী গত 6 মাসে কি কাজ করেছেন এবং আগামী 6 মাসে উনি কি কাজ করবেন সেই উত্তর ওনার কাছে নেই। এই ধরনের উপদেষ্টাদের, মানে যারা ছাত্র আন্দোলন থেকে ষড়যন্ত্র করে উঠে এসে রাতারাতি উপদেষ্টা হয়ে গেছেন, তারা কি কাজ করেছেন দেশের মানুষের কাছে সেই হিসেব চাইলে এরা দিতে পারবে না। কথায় কথায় তাই ভারত বিরোধিতাকে আশ্রয় করে চেয়ার বাঁচানোর চেষ্টা করে যাচ্ছেন এই ধরনের উপদেষ্টাকে। এবার ওনার কথার কিছু ব্যাখ্যা আপনি শুনুন। উনি বলেছেন আমরা বলেছি হাসিনাকে ফিরিয়ে দিতে। প্রথম কথা হলো শেষ 6 মাসে হাসিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশ সরকার অফিসিয়ালি ভারতকে ঠিক কতগুলো চিঠি দিয়েছে এবং আদতে অফিসিয়ালি তারা ভারতের থেকে হাসিনাকে কি সত্যি চাইতে পেরেছে, এই প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। মোহাম্মদ ইউনূস স্বয়ং বলেছিলেন হাসিনা ভারতেই থাকুক, কিন্তু উনি যেন বক্তব্য পেশ না করেন ওখানে বসে। তাই ভারতের থেকে জোর করে হাসিনাকে নিয়ে যাওয়ার ক্ষমতা এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নেই জেনেই দিনের পর দিন ভারতকে চিঠি দিয়েছি, ভারত হাসিনাকে রক্ষা করছে, এই ধরনের কথাবার্তা হাওয়ায় ভাসিয়ে দিয়ে মানুষকে আরো ভারত বিদ্বেষী করে তুলছেন এই নাহিদ ইসলামের মতো উপদেষ্টারা। প্রশ্ন হলো, ভারত যে হাসিনাকে দিনের পর দিন নিজেদের একটা জায়গা দিয়েছে, অতিথি আপ্যায়ন করে রেখেছে, এর জন্য নাহিদরা কি আন্তর্জাতিক মহলে এই ইস্যুটাকে তুলতে পেরেছে? এই ইস্যুটাকে কিন্তু তুলতে পারেনি। এর আগেও বাংলাদেশের এই উপদেষ্টারা বলেছিলেন 17ই নভেম্বরের মধ্যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসবেন। আজকে ফেব্রুয়ারির 5 থেকে 6 তারিখে বসেও তারা কি তাদের এই প্রতিশ্রুতি রাখতে পেরেছেন? পারেননি। আসিফ নজরুল, বাংলাদেশের আইনি উপদেষ্টা, যাকে কালকে খুঁজেই পাওয়া যায়নি, যিনি বঙ্গবন্ধুর বাড়ি পুড়িয়ে দেওয়াটা ঘরে শুয়ে শুয়ে টিভিতে হয়তো দেখলেন, তিনি বলেছিলেন হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারি করবে বাংলাদেশ সরকার। আমি সেদিন বলেছিলাম এই ইন্টারপোলের রেড নোটিশ জারি করাটা সম্পূর্ণ ভাওতাবাজি এবং বাংলাদেশ সরকারের পাবলিক একটা স্টান্ট নেওয়ার প্রক্রিয়া। আজকের দিনে দাঁড়িয়ে ইন্টারপোল কি করলো? রেড নোটিশ কোথায় গেল? কেন 17ই নভেম্বরের মধ্যে আপনারা ভারতের থেকে হাসিনাকে নিয়ে যেতে পারলেন না? কেন একের পর এক পাসপোর্ট বাতিল করা সত্ত্বেও শেখ হাসিনা বহাল তবিয়াতে ভারতের অতিথি আপ্যায়নে আছে? এবং কিসের জন্য আপনারা প্রত্যর্পণ চুক্তি, যে চুক্তি আপনারা হামেশাই মিডিয়াতে ভাসিয়ে দেন, সেই চুক্তি ইমপ্লিমেন্ট করার জন্য ভারত সরকারকে প্রেশার দিতে পারলেন না? ভারত তো আপনাদের বিরুদ্ধে একের পর এক প্রেস কনফারেন্স করে যাচ্ছে, কিন্তু আপনারা নীরব দর্শক হয়ে শুধুমাত্র ভারত বিরোধী কথা বলে মিডিয়ায় ভেসে থেকে সাধারণ মানুষকে উস্কে যাচ্ছেন। আর হাসিনা যে কথা বলবেন কি বলবেন না, এটা ভারত সরকার ঠিক করতে পারে না। হাসিনা আমাদের এই ভারতবর্ষে অতিথি আপ্যায়নে আছে, ওনাকে যেখানে রাখা হয়েছে সেখানে ভারতবর্ষের মন্ত্রী সাংসদরা থাকেন, ওনাকে কোনো যুদ্ধ অপরাধী করে রাখা হয়নি যে তাকে নিয়ন্ত্রিত করবে ভারতের মোদী সরকার। হাসিনা অতিথি আপ্যায়নে ভারতবর্ষে আছেন, ভারতবর্ষেই থাকবেন এবং যতদিন ইচ্ছা, যতদিন না নির্বাচিত সরকার বাংলাদেশে আসছে ততদিন হাসিনাকে ভারতবর্ষ 100% সমর্থন করবে, তা কিন্তু ভারত সরকার ইতিমধ্যেই বুঝিয়ে দিয়েছে। আর এসব বুঝে গেছেন বলেই আপনারা ফের ভারতের বিপক্ষে মানুষকে উস্কাতে রাস্তায় নেমে গেছেন। অতই যদি ভারত বিদ্বেষীকে, মানে ভারত বিদেশিকে এই মনোভাবকে আপনারা বাস্তবায়িত করতে চান, তাহলে ইমিডিয়েটলি ভারত থেকে চাল, দুধ, ডাল, মুসুরির ডাল, মানে মানে বিভিন্ন পণ্যদ্রব্য নেওয়া বন্ধ করে দিন। মিডিয়াতে এসে কেন বলছেন না যে আমরা ভারত থেকে কালকে কিচ্ছু আমদানি করব না, হাসিনাকে আগে ভারতবর্ষ ফেরত দেবে, তারপরে আমরা ভারত থেকে চাল, ডাল, দুধ, ডিম, পেঁয়াজ, লঙ্কা এসব আমদানি করব। সেই বলার ক্ষমতা আপনাদের নেই। শুধুমাত্র দিনের পর দিন হাসিনাকে ভয় পেয়ে মোদী সরকারের উপর আপনাদের ব্যর্থতা দায়টা চাপিয়ে দিতে চাইছেন, যা আন্তর্জাতিক স্তর কোনোভাবেই এই পুরো বিষয়টাকে কিন্তু পাত্তাই দেবে না। আর আপনাদের যে পাত্তা দেওয়া হয়ও না, তা কিন্তু ভারত সরকার ইতিমধ্যেই বুঝিয়ে দিয়েছে। প্রজাতন্ত্র দিবসের যে অতিথি আপ্যায়নের লিস্ট ভারত সরকার বাংলাদেশকে পাঠিয়েছিল, সেখানে আপনাদের মতো কোনো উপদেষ্টাকে জায়গা অবধি দেওয়া হয়নি। এমনকি ভারতের সেনাপ্রধান পরিষ্কারভাবে বলে দিয়েছেন, এই অন্তর্বর্তীকালীন সরকার নয়, নির্বাচিত কোনো সরকার এলেই ভারত সম্পর্ক বিল্ড আপ করবে। আর ভারত সরকার এখনো আপনাদের জন্য বাজেট অ্যালোকেশন, এই সকল দুধ, ডিম, চাল সরবরাহ করছে শুধুমাত্র বাংলাদেশের মানুষের কথা ভেবে এবং হাসিনার সঙ্গে একাধিক চুক্তিকে মান্যতা দিয়ে। ফলে আপনারা যে এখনো খেতে পারছেন তার জন্য ভারতের কাছে ঋণী হয়ে থাকুন। অকারণে ভারত বিদ্বেষীতাকে, ভারতের সম্পর্কে এই ধরনের কথা বলে বাংলাদেশের মানুষকে উস্কানোর চেষ্টা করবেন না। আর বাংলাদেশের মিডিয়া সত্যি দেখলে হাসি পায়, তারা কেন পাল্টা প্রশ্ন করছেন না যে আপনারা হাসিনাকে চাইছেন, ভারতের বিপক্ষে কথা বলছেন, আপনারা ভারতকে হুঁশিয়ারি দিচ্ছেন, তাহলে চাল, ডাল, গম, দুধ, পেঁয়াজ এগুলো আনা বন্ধ করছেন না কেন? আপনাদের তো অনেক ক্ষমতা, বিশ্বের যে কোনো দেশ নাকি আপনাদেরকে সসম্মানে একদম গলা জড়াজড়ি করে নিয়ে নেয়। হাসিনা ফাসিনা আপনাদের কাছে ফারাকই পড়ে না। ডোনাল্ড ট্রাম্প কে আপনারা প্রশ্ন তুলেছিলেন, নরেন্দ্র মোদী কে? ডোনাল্ড ট্রাম্পের পররাষ্ট্র নীতি আপনাদের কোনো যাই আসে না এসব বলেছিলেন। আজকে আপনাদের জন্য ইউএস এইড বন্ধ করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, তার জন্য আপনাদের দেশে রাতারাতি 1000 জনের চাকরি চলে গেছে। আসলে কর্মসংস্থানের কোনো উপায় নেই, ব্যবসা বাণিজ্য ডেভেলপমেন্টের কোনো উপায় নেই। আপনারা দেশের সমস্ত সেক্টরগুলোকে কার্যত 6-7 মাসে ধ্বংসের জায়গায় নিয়ে গেছেন, আর এখন ফের ভারত বিরোধী কথাবার্তা বলে নরেন্দ্র মোদীকে আক্রমণ করে গেছেন, কারণ হাসিনাকে ভারত সরকার নাকি অতিথি আপ্যায়নে রেখেছেন। হাসিনা অতিথি আপ্যায়নে থাকুক বা না থাকুক, আপনাদের সংস্কারে তো কোনো বাধা সৃষ্টি হাসিনা করেনি। তাহলে আপনারা সে 6 মাসে দেশের কেমন কি সংস্কার করলেন, শুধুমাত্র সাধারণ মানুষকে শুধু সেটুকু জানিয়ে দিন। সংস্কার মানে বইমেলার মঞ্চে ডাস্টবিনে শেখ হাসিনা ছবি লাগিয়ে রাখা নয়। সংস্কার মানে একটা দেশের নবজাগরণ, আর নবজাগরণ মানে রাজনৈতিক পট পরিবর্তন নয়। নবজাগরণ মানে একটা দেশের নতুন দিগন্ত, নতুন দিশা সঞ্চার করা। নতুন দিশা তো দেখাতে পারেনি, উল্টে দিনের পর দিন ভারত বিরোধিতাকে কাজে লাগিয়ে মানুষকে উস্কে আপনারা ক্ষমতা ভোগের জন্য ছাত্র রাজনীতি ছেড়ে দেশের রাজনীতির মসনদে বসেছেন এবং ক্ষমতা দখলের জন্য এখন নতুন দল করে নির্বাচন পিছিয়ে যাওয়ার একটা পরিকল্পনা করছেন। লঙ্কায় যে আসে সেই হয়তো রাবণ।
পরবর্তীকালে নাহিদ কি বলেছে জানেন? নাহিদ যে কথা বলেছেন সেখানে তিনি বলেছেন, বাংলাদেশের মানুষের দীর্ঘদিন ধরেই ভারতের বিরুদ্ধে একটা ক্ষোভ রয়েছে, কারণ হাসিনাকে স্থান দিয়েছে ভারতবর্ষ, যিনি মানবাধিকার লঙ্ঘন করেছেন, জুলাই উত্থানে গণহত্যার মতো ঘটনা ঘটিয়েছে, তারপরেও ভারতের পক্ষ থেকে এই ঘটনার প্রতিবাদ করা হয়নি এবং আমরা নাকি বিদ্বেষ ছড়াবো না ভারতের বিরুদ্ধে, কোনো রাষ্ট্রের পতাকাকে অবমাননা করব না। ভারতের উচিত হাসিনাকে ফিরিয়ে দিয়ে তাদের বক্তব্য মানে তাদের দায়িত্ব পালন করা। এ ধরনের অনেক বুজুং বাজুং কথা উনি বলেছেন, যার কোনো রাজনৈতিক ব্যাখ্যা আমি খুঁজে পাইনি। উনি বলেছেন ভারতের পতাকাকে পোড়াবো না, অথচ এই বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের বাইরে দিনের পর দিন ভারতের পতাকাকে মাটিতে শুয়ে রাখা হয়। উনি আবার বলেছেন হাসিনাকে স্থান দিয়েছে বলে ভারত খারাপ হয়ে গেছে, কিন্তু এই ভারত বিদ্বেষী এই মনোভাবকে কাজে লাগিয়েই তারা দিনের পর দিন হাসিনাকে সরানোর জন্য ষড়যন্ত্র করেছেন। পাকিস্তানের সিআইএ, পাকিস্তানের মৌলবাদী সংগঠন আইএসআই এবং বাইডেনের সিআইএ একসঙ্গে মিলে আজকে হাসিনাকে সরিয়ে দেশটাকে কার্যত শ্মশানে পরিণত করেছেন এই নাহিদ ইসলামরা। আর এখন দিনের পর দিন আপনাদের ব্যর্থতা ডাকতে, শিক্ষার কোনো কথা না বলে, কর্মসংস্থানের কোনো কথা না বলে, জুলাই অভ্যুত্থানে আহতদের চিকিৎসার কথা না বলে আপনারা হাসিনাকে আঁকড়ে ধরে ভারত বিরোধিতা করে চেয়ার বাঁচাতে চাইছেন। এ খেলা অত্যন্ত সস্তা জনপ্রিয়তার খেলা, যা অতীতেও একাধিক রাজনীতিবিদরা করেছেন, যার কোনো না কোনো সময় শেষ আছে। আর শেষ যখনই হয় তখন সিনারিওটা, দৃশ্যটা অত্যন্ত ভয়ঙ্কর হয়। এটুকু যেন আপনাদের মতো কিছু ছুটকো পাড়ার পল্টু মস্তানরা দয়া করে মনে রাখেন। আর নরেন্দ্র মোদী বা ভারত সরকারকে চমকে লাভ নেই। ভারতবাসী হয়ে ভারতবাসীর 10% মানুষ যদি আপনাদের বিরুদ্ধে গর্জে ওঠে, আপনাদের চাল ডাল গম দুধ এক নিমিষে যদি বন্ধ করে দেয়, আপনারা তো না খেতে পেয়ে মরে যাবেন। সেই সরল সত্যটা সাধারণ মানুষকে কেন বলছেন না? এই প্রশ্ন আমার থাকলো। কমেন্টে জানাবেন ভারত সরকারের এই স্টেটমেন্টের বিপক্ষে ঠিক কি করা উচিত, নাকি সম্পূর্ণভাবে অ্যাভয়েড করে এদেরকে পাত্তা না দেওয়াই উচিত, যেমন এর আগে ভারত সরকার করেছে। এই প্রশ্ন আমি আপনাদের উদ্দেশ্যে রাখলাম। চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।